আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম 100 টাকা খরচ করে প্রায় 1000 টাকার আইসক্রিম। 100 টাকা খরচ করে আমি 2 বাটি আইসক্রিম বানিয়ে নিয়েছি। আর এই পথে কিন্তু বানিয়ে ঘরে রেখে দিতে পারেন, বাচ্চা ছোট বড় সবারই কিন্তু অনেক পছন্দ। আমি যখন তুলতেছিলাম কেই আমার তুলতেছেন, তাহলে এই ছোটো ছোটো রেসিপি, সহজ রেসিপি দেখতে পারবেন রান্নাঘর 01-এ। চ্যানেলটা দেখতে ভুল করবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখে নিন আজকের ভিডিও। আর এই মজাদার আইসক্রিম বানাইতে কিন্তু বেশি কোনো উপকরণ লাগবে না। আমি দোকান থেকে যেই কোয়ালিটি আইসক্রিমের পাউডার কিনে আনছি, এটা ভ্যানিলা এসেন্স পারতে পারেন, সব ধরনের স্ট্রবেরি পারবেন, কিন্তু আমি আজকে চকলেট আইসক্রিম বানাবো। যত বাচ্চাদের চকলেট আইসক্রিমটা বেশি পছন্দ, আমারও কিন্তু অনেক পছন্দ। তো এখানে 2 চামচের মতন চকলেট পাউডার, মানে আইসক্রিমের যে একটা পাউডার 2 চামচের মতন, এটা আমি একটু গুলিয়ে নেবো হালকা পানি দিয়ে। আর এদিকে আমি চুলাই দিয়ে দিছি আধা লিটারের মতন দুধ, লিকুইড দুধ। এটা আমি সাইডে গুলিয়ে রেখে দিলাম। এখন দুধটা কিন্তু আমি এখানে আধা লিটারের একটু বেশি হবে, যা হয়তো গ্রামের মাপে এখানে আমি আধা লিটার ব্যবহার করেছি। দুধটা আমি খুব সুন্দর করে জাল করে আমি ঘন করে নিয়েছি। তার ভিতরে যে পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেখানে দিয়ে দিলাম, সেই পাউডারটা ঢেলে দিয়ে দিলাম। লিকুইড যে পাউডারটা গুলিয়ে রেখেছি সেটা ঢেলে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটে এরকম আমি জাল করে নিয়ে তারপরে আমি রেখে দিব ফ্রিজে, ডিবি রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, মানে একদম ঠান্ডা হওয়ার জন্য। এখানে কিন্তু আপনার এই পাউডারগুলো আপনার স্ট্রবেরি নিতে পারেন, তারপরে আপনার চকলেট তো কোকো তো সেটা আপনি আপনাদের দেখাইলামই, তারপরে আপনারা ভ্যানিলা এসেন্স নিতে পারেন, তারপরে ম্যাঙ্গো ফ্লেভার আছে সেটাও নিতে পারেন, অরেঞ্জ ফ্লেভার আছে সেটাও কিন্তু নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন। আমি রেখে দিয়েছি নর্মাল একদম ডিবি রেখে দিয়েছি। এখন আমি উইথ ক্রিম ব্যবহার করব। এখানে 1 কাপের মতন এখানে আমি উইথ ক্রিম ব্যবহার করেছি। কেন কি উইথ ক্রিমটা দিলে কি ফ্লাফি হবে অনেকটা, একদম দোকানের মতন, পারফেক্টলি দোকানের মতন আইসক্রিম হবে। তাহলে আমরা কেন আইসক্রিম এত সহজভাবে বানিয়ে আমরা ঘরে রেখে দিতে পারি মাসের মাস পর, তাহলে আমরা চড়া দামে কেন আইসক্রিম কিনে খাবো? এখন উইথ ক্রিমটা একটা ইলেকট্রিক মেশিন দিয়ে আমি খুব সুন্দর করে এটা ফাটিয়ে নেবো। এখানে কিন্তু আমি কন্ডেন্স মিল্ক ব্যবহার করতেছি, এখানে আমি চিনি ব্যবহার করি না। উইথ ক্রিমে আমি কোনো চিনি ব্যবহার করি নাই, এখানে আমি কন্ডেন্স মিল্কটা ব্যবহার করব। আমি একটু মানে ই করবা লাগছি, বিট দেওয়া করবা লাগছি, আবার একটু উইথ মানে ই ডালবা লাগছি, আমি কন্ডেন্স মিল্ক দিতেছি। একবারে কিন্তু ঢেলে দেবেন না, আস্তে আস্তে ঢালবেন। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো একটা কন্ডেন্স মিল্কের প্রায় আমার 3 ভাগের 2 ভাগ আমি এখানে দিয়েছি, আর 1 ভাগ ছিল এতটুকুই। আর যে আমি আইসক্রিমের যে ইটা পাউডারটা আমি রান্না করি সেখানে কিন্তু আমি কোনো মানে চিনি কিন্তু দেইনি, ওটা চিনি আমি পরে দেবো। আর এই যে যখন এই আইসক্রিমটা বানাবেন কিন্তু একদম যে আপনার ফ্লাফি করবেন না, ঠিক এরম একটু হালকা একটু নরম থাকবে। এটা থাকলে কী হবে, একদম দোকানের মতন পারফেক্ট হবে। 2 থেকে 3 ঘন্টা পর দেখুন ফিরে আসছে, একদম ঠান্ডা হয়ে গেছে, জমেও গেছে। এখন আমি একটা ডিশে ঢেলে নিলাম, বাটিটা হোক যেটা, আপনার অবশ্যই চিতনে কোনো বাটি নেবেন না। সেখানে আমি এখানে হাফ কাপের মতন এখানে আমি ব্যবহার করেছি, চিনি ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে এটা আমি বিট করে নেব। হয়তো সেখানে 5-6 মিনিট লাগতে পারে। বিট করতে করতে দেখবেন যে খুব সুন্দর একটা মানে ফ্লাফি ফ্লাফি হয়ে আসছে, তারপরে একদম মানে লিকুইড হয়ে গেছে। সেই আনাজে কিন্তু আপনাদের এটা বিট করে নিতে হবে। আমি ডিশটা একটু চেঞ্জ করে নিয়েছি, কেন কি ওটা ছিল একদম চিতনে ডিশ। যখন আমি করছিলাম সব কিছু মানে উড়ে উড়ে চলে যাচ্ছিলো, বের হয়ে আসতে। দেখুন একদম লিকুইড হয়ে গেছে আর মসৃণ একদম মানে ইসির মতন, হাতে যখন ডলা দেবেন একদম মসৃণ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু বেটার আপনার শেষ করতে হবে। তখন আস্তে আস্তে দেখতে যে আমি এই ক্রিমটা যখন ওটা বিটার করে নিয়েছিলাম, তখন আমি আস্তে আস্তে এক এক চামচ করে দিব, এক এক চামচ করে বিট করে নেব, এক এক চামচ করে দিব আর একটা মিক্স করে নেব। এটা কিন্তু আপনি হাতে করবেন না, এই মিক্সার দিয়েই করতে হবে আপনার। ইলেকট্রিক মিক্সার কিন্তু সবার ঘরে ঘরে আছে। যখন এক এক চামচ করে দেবেন, এক একটা করবেন, এই সেম পদ্ধতি আপনারা যেরকম ভিডিওতে দেখতেছেন এরকম সেম পদ্ধতিটা ফলো করবেন। আর চারি চতুর লেগে গেলে হয়তো চামচ দিয়ে যেভাবে হোক এটা করে দেয়। দেখুন এক বাটি কিন্তু অলরেডি হয়ে গেছে, যে কতটা হয়েছে। তাহলে এটা তো 1000 টাকাই দোকানে যদি আপনার বিক্রি করার এটা বানাই নিয়ে 1000 টাকাই কিন্তু, তাহলে আমরা 1000 টাকা তো আমরা ঘরে বসেই বানাই নিতে পারি। 100 টাকা খরচ করে 1000 টাকার আইসক্রিম, সেটা ভালো না? দেখুন কতটা হয়ে গেছে আর কতটা ফ্লাফি হয়েছে। আর এটা যখন আপনি ফ্রিজে রেখে দেবেন 2 থেকে 3 ঘন্টার জন্য, এটা কিন্তু একদম সেট হয়ে পারফেক্ট হবে। আর উইথ ক্রিমটা কখনো একদম পারফেক্টলিভাবে যে আপনার লেগে আসবে ওরমটা একটু হালকা একটু নরম করে রাখবেন, এতে কিন্তু আইসক্রিমটা একদম পারফেক্ট হবে। একদম দোকানের মতন যেরকম আপনার chocolate ice cream, vanilla ice cream কিনে খাই, ঠিক একদম পারফেক্টলি এরম হবে। আমি তো 2-1 মিনিটের মতন বিট করে নেওয়া হয়ে গেলে আমার একদম পারফেক্টলি কিন্তু হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু আমি মোলগুলোতে কিন্তু ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে একদম চকলেট আইসক্রিম। আর খুব সুন্দর কিন্তু একটু ঘেরা চকলেট কিন্তু একটা ঘ্রাণ আছে। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিতে পারেন বা কোকো পাউডার দেবেন, কিন্তু এটা কোনো দরকার না। যত আমি চকলেট দিয়ে বানাইছি একদম সব কিছু স্কিপ করে দেবেন। এখন আমি একটা বাটিতে মানে যে কোনো বাটিতে আপনারা ঢেলে নিতে পারেন, প্লাস্টিকের বাটি হোক যেটা হোক ঢেলে। আমি এখানে 2 বাটি আমার হয়েছে, এই জন্য 2 বাটিতে ঢেলে রেখে দিলাম। দেখুন 1 কাপ উইথ ক্রিম দিয়ে আর সামান্য একটু আধা লিটার দুধে আমি 2 বাটি আইসক্রিম বানাই নিলাম। আর টেস্ট অসাধারণ ছিল, লাজবাব টেস্ট ছিল। এটা যদি না আপনি যদি না বলেন যে আমি বাইরে মানে ঘরে বানাইছি, কে কখনো বিশ্বাস, সবাই মনে ভাবে আমি দোকান থেকে কিনে আনছি। দেখুন একদম ভিতরে জালি জালিদার। আমি 2 থেকে 3 ঘন্টা পরে এই ভিডিওটা আপনাদের দেখাওয়া লাগছি। একদম দেখুন মানে এত সুন্দর হয়েছে, মানে বাইরে রাখার সাথে একদম মোমের গলে যাওয়া লাগছে। একদম দোকানে যে আইসক্রিমগুলো সেরম আইসক্রিমগুলো ট্রাই করেন অবশ্যই এই আইসক্রিমের রেসিপিটা।